মাতা ত্রিপুরাসুন্দরীকে নিয়ে সামাজিক মাধ্যমে জাভেদ হোসেন নামে এক যুবকের কুরুচিকর মন্তব্য ঘিরে উত্তাল গোমতী জেলা। অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে আগরতলা সাবরুম সড়কের উদয়পুর সুভাষ সেতুতে চলছে হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ কর্মসূচি। এদিন ঝড় বৃষ্টি উপেক্ষা করে গোমতী জেলা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সংগঠিত করা হয়। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে সামাজিক মাধ্যমে মাতা ত্রিপুরাসুন্দরীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে জাভেদ হোসেন নামে এক যুবক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গত শনিবার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় অভিযুক্ত জাভেদ হোসেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছিল গোমতী জেলা হিন্দু জাগরণ মঞ্চ, কিন্তু আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তাই অভিযুক্তের গ্রেফতারের দাবিতে সোমবার আগরতলা সাবরুম সড়কের উদয়পুর নেতাজি সুভাষ ব্রিজে অবরোধে বসে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। এই অবরোধের তীব্র যানজটের সৃষ্টি হয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। কিন্তু ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের ক্ষোভের মুখে পড়তে হয় প্রশাসনের আধিকারিকদের।
ত্রিপুরাসুন্দরী মার মারে নিয়ে যে একটা মন্তব্য, খুব বাজে একটা মন্তব্য, একটা ছেলে বাজে বাজে মন্তব্য, সোনামুড়া সীমান্তপুর একটা ছেলে বাজে মন্তব্য করছে। আমরা ত্রিপুরাসুন্দরী মারে নিয়া আমরা চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আমরা থানাতে আমরা এটা কেস করছি, চব্বিশ ঘন্টা পার হয়েছে, এখনো আসামি অ্যারেস্ট হয়েছে না। না হওয়াতে আমরা আলটিমেট টাইম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট হচ্ছে না, সেই কারণে আজকে আমরা এদিকে রাস্তা অবরোধ করছি। আমরা যত তাড়াতাড়ি আমরা আমরা লিখিত দল লাগবো যে আমরা এই আসামিটা কবে ভিতরে আনবো, এই কারণে আজকে আমরা এখানে আসা এখন অবরোধ।
আপনাদের সঙ্গে এখন প্রশাসন আছে, আপনাদের কি আশ্বাস দিয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কোনো আশ্বাস দেয়নি, এখন পর্যন্ত আশ্বাস দেয়নি। আপনারা একটু প্রশাসনের সাথে একটু কথা বলে দেখুন, এখন পর্যন্ত আপনার কোনো আশ্বাস নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি জাভেদ হোসেনকে যে জায়গা থেকে গ্রেপ্তার করে আনো।
উদয়পুর নিয়ে আসতে হবে তাকে।
হ্যাঁ, যদি হ্যাঁ বাড়িতে না থাকে, হ্যাঁ মা বাবারে থানাতে আনো। মা বাবারে যদি মা বাবারে যদি কয়
কান টানলে মাথা আয়ে। ভারতবর্ষের যে কোনো থাকুক,
তারা কিভাবে আনতে লাগবো তারা তারা জানবো, আমরা দেখার বিষয় না, আমরা তারা লাগে শুধু বাস। হ্যাঁ অ্যারেস্ট চাই আমরা, জাভেদ হোসেন আমরা অ্যারেস্ট চাই।
সবটা যদি আমরাই জানতাম তাহলে তো আমরাই করে লাইতে পারতাম না, কিন্তু প্রশাসনের উপরে তো আমরা ভরসা আছে, তো এই ভরসাটা যাতে না ভাঙে, করলে তো আমরাও করতে পারি, গিয়া সেটা সে কোনো একটা ইস্যু করে লাইতে পারি, কিন্তু আমরা এটা চাই না। রাজ্যের একটা পরিস্থিতি শান্ত পরিস্থিতি আছে, এই শান্ত পরিস্থিতিটা তারা বিনষ্ট করতে চাইতেছে, আমরা না। তো প্রশাসন যদি মনে করে করবো, তাড়াতাড়ি অ্যারেস্ট করে আনুক।
পরবর্তীতে বিক্ষোভকারীদের সাথে আলোচনার মাধ্যমে অভিযুক্তকে অতি দ্রুত জালে তোলার আশ্বাস দেওয়ার পর অবরোধ মুক্ত হয় সড়ক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।